তোমরা যতই অন্য দলে চলে যাও, তাও আমরাই জিতবো, দেখে নিও। কারণ আমরা দিদির সৈনিক, আমরা জিতবই, 100% জিতবো। ভোট তো আসতে দাও, কীভাবে জিততে হয় সেটা আমরা ভালো করে জানি। হ্যাঁ, একদম একদম সাবধান, তোমরা যতই অন্য দলে যাও, ভোট কিন্তু আমরা পাবোই। আমরা দিদির সৈনিক, এটা মাথায় রেখো। আর তো চাও, হ্যাঁ, কি এত কিছু দিচ্ছি আমরা, হ্যাঁ, ভাতা দিয়েছি, কৃষক বন্ধু ভাতা দিচ্ছি, পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছি, ঘরের ব্যবস্থা করে দিয়েছি, বাচ্চাদের জন্য সাইকেল, হ্যাঁ, ছাত্রদের জন্য বই খাতা সব কিছু দিচ্ছি, তাও তোমরা আমাদের বিরুদ্ধে। আরে লজ্জা করো, মীরজাফর তোমরা। হ্যাঁ, এই দল থেকে ওই দলে চলে যাচ্ছ, লজ্জা লাগা দরকার তোমাদেরকে। হ্যাঁ, একদমই তোমাদের নাক কেটে দেওয়া উচিত। আমরা দিদির সৈনিক, বুঝে নিও। আমরা সব কিছু করতেও জানি, আমরা কিভাবে ভোট নিতে হয় সেটাও জানি, আর কিভাবে আমরা ড্যাশ করতে হয় সেটা। ভয় দেখাবো আমরা, এমন ভয় দেখাবো যে ভয়ে তোমাদেরকে, আমাদেরকেই ভোট দিতে হবে, এটা মাথায় রেখো। কারণ তোমরা দেখে নিও, এর আগে যেরকম ভয় দেখাইছিলাম যে এনআরসি করব, সিএএ করব, আমরা এবার আরও ভয় দেখাবো, এমন ভয় দেখাবো যে ভয়ে ভোট দিতে হবে তোমাদেরকে ফের। ওই এআইএম বা কংগ্রেস বা সিপিএমএম ওগুলো কিচ্ছু চলবে না, যা চলবে দিদি, দিদি চলবে, দিদি, আর কিচ্ছু না। নইলে আমাদের আরও একটা পদ্ধতি আছে, আমরা বলে দেব যে তোমাদেরকে ভোট দিতে যেতে হবে না, আমরাই করে দেব সেটা, তোমরা কষ্ট করে কেন যাবা? হ্যাঁ, কেন ভোট বাক্সে ভোট দিতে? আমরা আছি তো, তৃণমূল ছাত্র পরিষদ আছি তো, আমরা কিসের জন্য আছি? সব কিছু তো ওইটার জন্যই তো আছি আমরা। কেন আমাদেরকে করানো হয়েছে? অবশ্যই এটা করানোর জন্যই তো হয়েছে। তো যাই হোক, আমরা ফের আসবো 26-এ, ফির সে দিদি আয়েগা তো জরুর আয়েগা। ভারত মাতা কি জয়, দিদি জিন্দাবাদ।